রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে বানাবো ডায়মন্ড দই কাতলা, ঠিক আছে? ডায়মন্ড দই কাতলা নাম রেখেছি, এর কারণটা হচ্ছে মাছগুলো তোমরা দেখেছো একটু ডায়মন্ডের মতন করে কাটা। আর মাছগুলো চলো হালকা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো কড়াই তেল গরম হয়ে গেছে, ওর জন্য মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো তোমাদের কড়া করে ভাজতে হবে না, হালকা হালকা করে ভেজো। কড়া করে ভাজলে মাছ বেশি শক্ত হয়ে যাবে। আর যেহেতু এটা অ্যাকচুয়ালি দই কাতলা, শুধু মানে ডায়মন্ড মতো কাটা বলে মাছগুলোকে, তাই আমি নাম রেখেছি ডায়মন্ড দই কাতলা। আর এখানে অল্প করে পেঁয়াজ, অল্প রসুন, অল্প করে আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তার মানে কি দাঁড়ালো, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে? আর কড়াইতে যেটুকু মাছ ভাজার পর যেটুকু তেল ছিল ওই তেলেই করছি, বেশি তেল লাগবে না দিতে, অনেকটাই তেল ছিল কড়াইতে ওর জন্য। এবার সব মশলাটা ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার কষাতে কষাতে এর মধ্যে তোমরা দিয়ে দেবে একটু নুন, হলুদ আর ফেটিয়ে এখানে আমি বেটে রেখেছি, মানে মিক্সির মধ্যে আমি দই নিয়ে আর হচ্ছে কাজু বাদাম দিয়ে একবারে পেস্ট বানিয়ে রেখেছিলাম, দেখলে সেটা ঢেলে দিয়ে দিলাম ওখানে। তার মানে কাজু আর হচ্ছে দই একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। এবার কষাতে কষাতে বুঝতেই পারবে যখন পুরো তেলটা ছেড়ে আসবে মশলা দিয়ে, তখন ভাববে যে তোমাদের কষানোটা হয়ে গেছে। এবার এখানে হালকা করে গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবার করো বন্ধুরা। তোমরা পাশে না থাকলে হবে বলো? আমার সবার পাশে যেরকম আমি থাকবো, আমার পাশেও তোমাদেরকে থাকতে হবে। আর দেখো দই কাতলাটা, ডায়মন্ড দই কাতলাটা আমার মোটামুটি রেডি। আর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি, আর গরম মশলা ছিল না তাই দিইনি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করতে ভুলবে না।